হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে আমি হচ্ছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। তো চারটা জুয়েলারি দেখাবো ভিডিওতে, তার মধ্যে আমি একটা পরে আসছি। দেখেন নেকলেসটা খুবই সুন্দর, ইয়ারিংটা খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একটা গোল্ডের ডিজাইন দেখে কপি করা, যার ফলে এটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস, যেটা পরলে কীরকম লাগে জাস্ট আমি একটু দেখাই দিলাম। হ্যাঁ, তো ইয়ারিংটা আমি একটু খুলে দেখাই। আর নেকলেসটা হচ্ছে একটু জালি জালি টাইপের। তো ইয়ারিংটা থাকবে হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ইয়ারিংটা থাকবে, খুবই সুন্দর রুবি একটা স্টোন থাকবে। আর পরার পর তো লুকটা এরকম আসবে। তো এটা খুবই সুন্দর একটা সেট। এরপরে আমি হচ্ছে জাস্ট আরেকটা সেট দেখাবো, সেটা আমি একটু দেখাই, আমি তারপর পরে দেখাবো, আমি জাস্ট ডিটেলটা একটু দেখাই দিই। এটা হচ্ছে নেক্সট যে জুয়েলারি, এটাও একটা নেকলেস। হ্যাঁ, এটা রুবি স্টোন দিয়ে করা, নিচে কিন্তু এরকম করে ফেক পার্ল করা এবং এখানে কিন্তু স্টোন সেট করা। এটা খুবই সুন্দর একটা নেকলেস, যেটা পরলে খুব সুন্দর লাগবে। এটা ইয়ারিংটা আমি একটু দেখাই দিই। ইয়ারিংটা হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে ইয়ারিংটা, আমি একটু এটা পরে দেখাই। হ্যাঁ, আচ্ছা, এই নেকলেসটা হচ্ছে পরার পরে লুকটা কীরকম আসে, এটা হচ্ছে একটু পরে আমি দেখাই দিলাম, লুকটা এরকম আসবে, ঠিক আছে। তো এটা প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা। এটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা। হ্যাঁ, এটা ইয়ারিংটা থাকবে হচ্ছে এরকম, এটা রুবি স্টোন দিয়ে করা এবং ইয়ারিংটা আমি একটু পরে দেখাই তাহলে বোঝা যাবে। এটা প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা। আচ্ছা, আগের যে সেটটা পরছিলাম ওইটার প্রাইস হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, ওইটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। হ্যাঁ, তো হচ্ছে এইটা আমি যেটা এখন পরে আছি, এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস। যারা নেকলেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমি হচ্ছে ভিডিও করে দিচ্ছি এই জন্য যে ভিডিওতে আমি কয়েকটা কয়েকটা জুয়েলারি এরকম ভিডিও করে আমি দিতে চাই। এখন আমার তো আসলে প্রতিদিন পসিবল হচ্ছে না ভিডিও করা, তারপর আমি চেষ্টা করব যে আপনাদেরকে একদিন পর পর হচ্ছে আপডেট দেওয়ার জন্য, হ্যাঁ, জুয়েলারির। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেস, যারা নেকলেস নেবেন বা ওয়েডিং, সামনে যেহেতু অনেক ওয়েডিং প্রোগ্রাম থাকবে সবার, তো এটা কিন্তু নিয়ে নিতে পারে। এটা খুবই সুন্দর একটা নেকলেস, যেটা গলায় কিন্তু খুব সুন্দর করে হচ্ছে বসে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে, এটা প্রাইস থাকবে হচ্ছে 2200 টাকা। হ্যাঁ, এরপর আমি আরেকটা সুন্দর নেকলেস দেখাবো সিম্পলের মধ্যে। এটার প্রাইস থাকবে হচ্ছে 2000, এটার প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা। দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেস, যেটা নিচে কিন্তু হচ্ছে এরকম করে হচ্ছে স্টোন থাকবে এবং এটা হচ্ছে খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এরকম করে স্টোন সেট থাকবে। এটা আমি পরে দেখাচ্ছি। এটা ইয়ারিংটা জাস্ট এটা থাকবে ইয়ারিংটা। হ্যাঁ, তো এটা আমি একটু পরে দেখাই। এটা আমি খোলার পরে আমি এটা লুকটা বুঝতে পারছেন যে এটা কীরকম লাগছে। এটা কিন্তু 2200 টাকা প্রাইস। হ্যাঁ, তো আচ্ছা, এটা হচ্ছে নেকলেসটা আমি পরার পরে জাস্ট কীরকম লাগবে আমি একটু দেখাই দিলাম। এটা একটু খুব সিম্পলের মধ্যে একটা নেকলেস, যেটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা। এটা কিন্তু স্টোনের, এটা হচ্ছে ইয়ারিংটা। হ্যাঁ, স্টোনের কিন্তু একটু মাল্টি স্টোন থাকবে, হচ্ছে ইয়ারিংটা থাকবে। খুব সুন্দর একটা সেট, একদম সিম্পল, যারা পছন্দ করেন, একটু লাইট ওয়েটের জুয়েলারি যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা ইয়ারিংটা পরার পরে দেখেন এরকম লাগবে। তো এটা হচ্ছে একটু হচ্ছে মানে একটু ওয়েট কম বা একটু সিম্পলের মধ্যে একটা সেট, হ্যাঁ, এটা কিন্তু আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। এটা খুব সুন্দর একটা হচ্ছে নেকলেস, একদম লাইট ওয়েটের। হ্যাঁ, যারা একদম হচ্ছে লাইট ওয়েটের জুয়েলারি পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা সেট। তো এই হচ্ছে দেখেন নেকলেসটা খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা। এটা খুবই নাইস একটা সেট। হ্যাঁ, এরপরে আমি দেখাবো একটা লং হচ্ছে রিয়েল পার্লের সীতা শাড়ি চেন বলে এটাকে। হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্লের। দেখেন আমি একটু হচ্ছে একটু দেখাই দিই, দেখানোর পর আমি পরে দেখাবো যে আসলে লুকটা কীরকম। দেখেন এটার চেনটা এখান থেকে শুরু, এটা প্রাইসটা বলে নেই। এটা প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা। এখান থেকে স্টোনের কাজটা শুরু, এখানে কিন্তু রিয়েল পার্ল দুই লাইনের, এখানে চেন থাকবে, ডিজাইনটা থাকবে এরকম, নিচে কিন্তু হচ্ছে এখানে নিচেও থাকবে কিন্তু সব রিয়েল পার্ল, ঠিক আছে। এখানে নিচেও সব হচ্ছে রিয়েল পার্ল থাকবে, এখানেও ডিজাইনটা থাকবে। এটা কিন্তু বেশ লং, হ্যাঁ, হিজাবি আপুদের জন্য একদম পারফেক্ট একটা সেট। এটা কিন্তু অনেক লং হবে, ঠিক আছে। আমি এই নেকলেসটার উপরে পরি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই নেকলেসটা থাকুক, আমি একটু পরি। হ্যাঁ, আচ্ছা, যে লং শাড়ি চেনটা পরলাম আমি, পরে জাস্ট দেখাচ্ছি, এটা কিন্তু অনেক লং, এটা দেখেন অনেকটুকু লং, এবং এটা কিন্তু টার্সেল থাকবে, যার ফলে আপনারা কিন্তু চাইলে যারা হিজাব করেন তারা কিন্তু আরও ছোট বড় করে পরতে পারবেন। হ্যাঁ, এটার খুব সুন্দর একটা হচ্ছে ইয়াররিং পাচ্ছেন এটার সাথে, যেটা রিয়েল পার্ল, নিচে কিন্তু রিয়েল পার্ল। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ইয়াররিং, নিচে থাকছে হচ্ছে রিয়েল পার্ল। এটা হচ্ছে খুবই নাইস একটা সেট। আমি একটু পরে দেখাচ্ছি। এটা কিন্তু আমার কাছে মনে হয় হিজাবি আপুদের জন্য পারফেক্ট, কারণ এটা অনেক লং। হ্যাঁ, লংটা আসলে মাপা দরকার ছিল যে কতটুকু লং, অনেক আপুরা হচ্ছে মেপে চান, বাট এটা মাপার দরকার নাই, কারণ এটা যেহেতু টার্সেল থাকবে সাথে, আপনারা চাইলে অনেক মানে মন মতো ছোট বড় করে পরতে পারবেন। দেখেন অনেকটুকু লং হয়ে আসবে, রিয়েল পার্লের একটা হচ্ছে লং শীতে, এটা কিন্তু নিচে কিন্তু রিয়েল পার্ল, সাইডে রিয়েল পার্ল, এবং নিচে এই কানের ইয়াররিংয়ের নিচে কিন্তু রিয়েল পার্ল। খুবই নাইস একটা সেট, যেটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে, যারা যে একটু লং টাইপের সীতা টাইপের বা লং চেইন টাইপের মালা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই নাইস এবং একটু হচ্ছে ডিফারেন্ট টাইপের কিছু একটা। তো এরপরে আমি একটা হচ্ছে নেকলেস দেখাবো আবারও। নেকলেসটা হচ্ছে এইটা, এটা কিন্তু সব রিয়েল স্টোনের রিয়েল পার্লের একটা নেকলেস। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। দেখেন এটা খুবই সুন্দর একটা হচ্ছে সীতা নেকলেস। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা নেকলেস, যেটার স্টোনগুলা কিন্তু এরকম। হ্যাঁ, তো এটা কিন্তু খুব নাইস, এবং পরে আমি যে পরার পরে দেখেন লুকটা কীরকম আসতেছে, খুবই সুন্দর। হ্যাঁ, তো আমি এইটা একটু পরে দেখাবো এটা লুকটা কীরকম আসে, এটা আমি একটু পরে দেখাতে চাই।
একটু পরে দেখি। দেখেন খুব সুন্দর একটা নেকলেস, হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম এই পর্যন্ত হচ্ছে এটার স্টোনের কাজ থাকবে। তো খুবই নাইস একটা স্টোনের হচ্ছে রিয়েল পার্ল এবং স্টোনের হচ্ছে একটা নেকলেস। এটা কিন্তু হচ্ছে ইয়াররিংটা, তো ইয়াররিংটাও খুবই সুন্দর। আমি একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে যে এটা সেটটা কত সুন্দর। সেটটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, নেকলেসগুলো অনেক সুন্দর। তো আপনারা হচ্ছে আমি আসলে চেষ্টা করি যে ভিডিও দেওয়ার জন্য ছোট ছোট, তারপর এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভিডিও থাকবে, আপনারা সেখানেও দেখতে পারেন, পিকচার থাকবে, আপনারা সেখানেও দেখে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো এইটা আমি একটু মানে একটু ভিডিও করে পরে দেখালে হয় কি যে কীরকম লাগতেছে পরে বা লুকটা কীরকম আসে এটা আসলে বোঝা যায়। তো এটা খুব সুন্দর একটা হচ্ছে নেকলেস, যেটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন খুব নাইস একটা নেকলেস, এটা চাইলেই আপনারা অর্ডার করতে পারেন। এটা কিন্তু স্টোন কাস্টমাইজ করতে পারেন। হ্যাঁ, নিচে কিন্তু সব রিয়েল পার্ল থাকছে। এটা প্রাইসটা হচ্ছে দেখতে হবে, সম্ভবত 2500 টাকা, মানে আমি হচ্ছে দেখি নাই ইয়েটা, কিন্তু এটা প্রাইস সম্ভবত 2500 টাকা, আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একটা। হ্যাঁ, দেখেন যে কোনো কালার, মানে আমি যে একটা ব্লু শাড়ির সাথে পরছি তারপরেও কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এরকম করে কন্ট্রাস্ট করেও আপনারা জুয়েলারি পরতে পারেন অবশ্যই। আর হচ্ছে আমি এই যে চারটা পাঁচটা, চারটা না পাঁচটা, 1 2 3 4 5টা জুয়েলারি দেখালাম। তো 5টা জুয়েলারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু যে অ্যাভেলেবেল মানে যে জুয়েলারিগুলো আমাদের কাছে স্টকে থাকবে সেগুলো থেকে অর্ডার করলে কিন্তু আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, কোনো অ্যাডভান্স করতে হবে না। বাট আপনারা যদি কাস্টমাইজ করেন, যেমন এটার স্টোনগুলো কাস্টমাইজ করেন বা এটা হচ্ছে আপনারা প্রি অর্ডার করেন, যদি আমাদের কাছে না থাকে, স্টকে না থাকে, প্রি অর্ডার করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হচ্ছে বলে দিব ইনবক্সে। তো এই দেখেন এই জুয়েলারিটা খুবই সুন্দর, ভিডিওটা আমি পোস্ট করে দিব, তারপর আপনারা যখন হচ্ছে ভিডিওটা ভালো করে দেখে বুঝে অর্ডার করবেন। প্লাস আমাদের জুয়েলারি, আমাদের পেজে অসম্ভব জুয়েলারি ছবি, পিকচার, ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তো যেহেতু সামনে ওয়েডিং সিজন চলে আসতেছে, আপনারা হচ্ছে প্রি অর্ডারও করতে পারেন। ব্রাইডাল জুয়েলারিও আমরা কিন্তু অর্ডার নিচ্ছি, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে জুয়েলারিটা আজকে। ও আমাদের ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ আমাদের 80 টাকা। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি ইনফরমেশন। জুয়েলারি আমি হচ্ছে ভিডিওটা পোস্ট করার পর আপনারা অর্ডার করে দিতে পারেন, হ্যাঁ, অথবা প্রি অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।